Hello, আসসালামু আলাইকুম। নূর ট্রেডার্সের নতুন নতুন ঈদের আরও কিছু কালেকশন নিয়ে চলে আসছি আমি রাজু। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের ঈদের নতুন কিছু মানিব্যাগ এবং ক্রস ব্যাগের কালেকশন আপনাদেরকে দেখাবো। প্রোডাক্ট দেখানোর আগে প্রোডাক্ট নেওয়ার প্রসেসটা আমি বলে দিচ্ছি। প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো আমরা দেরি না করে প্রোডাক্ট দেখানো শুরু করি। আমরা আজকে ক্রস ব্যাগ দেখাবো। যারা ক্রস ব্যাগ চান, দেখেন আপনার এক্সপোর্টের ক্রস ব্যাগ আছে ব্ল্যাক কালারের ভিতরে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, একদম হচ্ছে ওয়াটারপ্রুফ। যারা বৃষ্টিতে এবং পানিতেও ভিজান কিছুই হবে না, কারণ এটাতে মূল্যবান কাগজপত্র, জিনিসপত্র থাকবে। যদি ওয়াটারপ্রুফ না হয় তাহলে ইউজে কমফোর্ট হবে না এবং আপনার প্রয়োজনীয় জিনিসপত্র নষ্ট হয়ে যাবে। এখানে আপনারা একটা পার্ট দিয়েছে, এটা ওয়াটারপ্রুফ করেছে এবং হচ্ছে এখানে একটা লক সিস্টেম দিয়েছে। এই লক খোলার পর আপনার ভিতরের দিকে আপনার পার্ট থাকছে। লক খোলার পর এই যে এখানে একটা চেইন পকেট থাকছে, এখানে একটা চেইন পকেট থাকছে, ভিতরে ওয়াটার প্যারাশুট কাপড় দেওয়া, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এবং হচ্ছে এই পাশ থেকেও, এই উপরে থেকেও আপনার একটা পার্ট আছে, উপরে থেকেও পার্ট আছে, যে ভিতরে পকেট আছে, হ্যাঁ। তারপর হচ্ছে এই পাশেও আরেকটা পার্ট আছে, এই পাশেও আরেকটা পার্ট আছে, দেখেন এই পাশেও আরেকটা পার্ট আছে এবং ওইটার ভিতরেও আপনার চেইন পকেট আছে। আমি খুলে দেখা দিচ্ছি, যেহেতু খুলে দেখাইছি পুরোটাই খুলে দেখাই। এই যে দেখেন, এটার ভিতরেও আবার আপনার সিক্রেট চেইন পকেট আছে। দেন হচ্ছে আপনারা যদি কোমরের বেল্টের সঙ্গে আপনার লাগায় সাইড ইউজ করতে চান তাও ইউজ করতে পারবেন। দেন হচ্ছে আবার হচ্ছে লং বেল্ট আছে, লং বেল্ট আছে, আপনারা ছোট বড় করে লং বেল্টও আপনারা ইউজ করতে পারবেন। আমি এক হাত দিয়ে দেখাচ্ছি, যার কারণে অনেকটি প্রবলেমের হচ্ছে দেখাতে, তারপরেও দেখাই দিচ্ছি। এই যে দেখেন আপনার লং বেল্টটা থাকছে, লং বেল্টও আপনারা ছোট বড় করে ইউজ করতে পারবেন। লং বেল্টের কোয়ালিটিও খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দিব হচ্ছে 1150 টাকা। যাদের পছন্দ হবে, একটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো তারপর হচ্ছে আমরা ক্রস ব্যাগের ভিতরে আরও একটা ব্যাগ দেখাবো। দেখেন আপনার ক্রস ব্যাগের ভিতরে দেখেন আপনারা এখানে প্রয়োজনীয় অনেক কিছু নিতে পারবেন। দেন হচ্ছে আপনার এখানে বেলটা দিয়েছে, ছোট বড় করে ইউজ করতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার এই পাশে দুইটা জিপার পকেট দিয়েছে, এটাও আপনার পকেট ইউজ করতে পারবেন। এই পাশেও একটা পকেট আছে। দেন হচ্ছে উপরের দিকে এই পাশে একটা পকেট আছে, তারপর হচ্ছে এই পাশে একটা পকেট আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দেখেন ব্র্যান্ডিং লোগো করা।
এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দেবো, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দেবো 850 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার থাকছে, আর একটা কালার থাকছে, একই রকম সিস্টেম থাকছে, লোগো আলাদা, দেখেন কালার আলাদা, সব কিছু একই রকম থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দিব হচ্ছে 850 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডিসকাউন্ট প্রাইস, এগুলো কিন্তু 1100-1200 টাকার প্রোডাক্ট, আমরা শুধু ঈদের জন্য ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। দেখেন আপনারা, দেখেন এখানে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন মাস্টার ব্রাউন কালারের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর করেছে। এই চেন পার্ট খুলে ইউজ করতে পারবেন, এই পাশে চেন পার্ট আছে, তারপরে এই পাশে চেন পার্ট আছে, খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে দুইটা কালার থাকছে, এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার আর একটা থাকছে ব্ল্যাক কালার। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দিব হচ্ছে 850 টাকা, এটাও আমরা দিব হচ্ছে 850 টাকা। তারপর হচ্ছে আমরা ছোটর ভিতরে কিছু আইটেম দেখাবো, যেরকম কার্ড হোল্ডার আছে, তারপর চাবির রিং আছে। ছোটোর ভিতরে কিছু আইটেমগুলো আমরা দেখাবো। দেখেন আমরা চাবির রিং যারা চেয়ে থাকেন, চাবির রিং অনেকে চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি। চাবির রিং চলে আসছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আলি লেদারের ভিতরে আমি একটা দেখাবো ভিতরে পাট খুলে, তাহলেই আপনারা বুঝতে পারবেন। দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। একদম টান জিপার দিয়েছে, এক হাতে আমার খুলে দেখাতে সমস্যা হবে, এই জন্য আমি আগেই খুলে রাখছি। এই যে দেখেন ইউজ চাবি রাখতে পারবেন, ডাবল ডাবল করে ইউজ চাবি রাখতে পারবেন, এবং খুব কমফোর্টভাবে আপনারা ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে 450 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, ব্ল্যাক কালার এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, 450 টাকা, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। তারপর হচ্ছে আরও একটা মডেল থাকছে, এই যে একটা মডেল থাকছে, একই রকম ভিতরে অপশন থাকছে। আপনারা চাইলে আপনার বেল্টের লুবের সাথে আপনারা আটকে রাখার জন্য লক দিয়েছে, দেন হচ্ছে হাতে করে ইউজ করতে পারবেন, পকেটেও রাখতে পারবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটার মধ্যে দুইটা কালার দিব, এটা হচ্ছে চকলেট কালার আর একটা থাকছে ব্ল্যাক কালার, 450 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আরও একটা ডিজাইন আছে, আরও একটা ডিজাইন আছে, দেখেন আপনার রাউন্ড শেপ ডিজাইন করেছে, এটাও একই দাম থাকছে, একই রকম সিস্টেম থাকছে, শুধু ডিজাইনটা একটু চেঞ্জ। এটাও 450 টাকা থাকছে, একটা কালার অ্যাভেলেবেল। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো কার্ড হোল্ডারের ভিতরে আমরা একটা আইটেম দেখাবো। দেখেন ব্র্যান্ডিং একটা কার্ড হোল্ডার, দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন এদিকে খোলার পর কার্ড রাখার যে স্লটটা আপনার এদিক থেকে টান দিলে উপর থেকে কার্ড বের হবে। দেন হচ্ছে সাইডে কার্ড রাখার স্লট আছে, উপরে আপনার এই পাশে টাকা রাখার পার্ট দিয়েছে।
টাকা কাগজপত্র রাখতে পারবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সব কিছু রেখে আপনারা এখানে বাটন সিস্টেম দিয়েছে, বাটন আটকে রাখতে পারবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা একটা কালার অ্যাভেলেবেল থাকছে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দেবো হচ্ছে 550 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 550 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন কার্ড হোল্ডার, এই যে এই পাশে কার্ড রাখতে পারবেন, এদিক দিয়ে অপশন আছে কার্ড রাখার জন্য, এই পাশেও কার্ড টাকা পয়সা টুকটাকও রাখতে পারবেন, প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। দেন হচ্ছে এখানে ভরপুর কার্ড রেখে, আপনি এখান থেকে স্প্রিংটা টান দিলে উপর থেকে কিছু করে উপর থেকে কার্ড বের হবে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা ব্ল্যাক এবং চকলেট দুইটা কালার দিব। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে 480 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 480 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো তারপর হচ্ছে জিপার ওয়ালেটের ভিতরে যারা চেয়ে থাকেন, জিপার ওয়ালেটের ভিতরে অনেকেই চেয়েছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার ভিতরের পার্ট, এই পাশে আপনার ন্যাশনাল আইডি কার্ড বা প্রিয়জনের ছবি যে কোনো কিছুই আপনি রাখতে পারবেন। দেন হচ্ছে এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, বিশাল বড় একটা আপনার কয়েন এবং চাবি রাখার জন্য পকেট দিয়েছে। এই পাশে আপনার দেখেন কার্ড রাখার স্লট, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। উপরে টাকা রাখার পার্ট তো একটা থাকছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 450 টাকা দেবো, 450 টাকা দেবো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। 450 টাকায় পাচ্ছেন। এটার মধ্যে কালার থাকছে অ্যাশ কালার, তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, তারপর হচ্ছে এটা হচ্ছে ব্লু জিন্স কালার, তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার ব্ল্যাক অ্যাশ কালার। এটার মধ্যে চারটা কালার পাচ্ছেন অ্যাভেলেবেল। যাদের পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আরও একটা ডিজাইন থাকছে, একই রকম মডেলের ভিতরে আরও একটা ডিজাইন থাকছে, একটু ডিফারেন্ট থাকবে ভিতরের অপশনটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আবার আপনার সিগারেট চেন পকেট একটা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে 450 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার থাকছে, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, তারপর হচ্ছে আপনার blue colour, white colour, blue colour এবং অ্যাশ ব্ল্যাক কালার। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো তারপর হচ্ছে আমরা আরও একটা প্রোডাক্ট দেখাবো। দেখেন আরও একটা প্রোডাক্ট দেখাবো, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে বগিসের ভিতরে। দেখেন আপনার এটা বাটন খোলার পরে উপর থেকে আপনার কার্ড রাখার স্লট বের হয়ে আসবে। দেন হচ্ছে কার্ড রেখে সিক্রেটভাবে আপনি এই বাটনটা আটকে রাখতে পারবেন। দেন হচ্ছে আপনার এখানে জিপার সিস্টেম থাকছে, ফুল জিপার সিস্টেম থাকছে। যারা ফুল জিপার সিস্টেম এই ওয়ালেটগুলো চেয়েছেন বা চেয়ে থাকেন তাদের জন্য একদম টান জিপার থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। আমি খুলে দেখাচ্ছি, দেখেন ভিতরে আপনার চেইন স্লট দিয়েছে, এখানে আপনার চাবি, রিং টিং, টাকা পয়সা, চাবি টাবি, টাকা পয়সা এবং কয়েন টয়েন অনেক কিছু রাখতে পারবেন। কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, এ পাশে দিয়েছে এবং টাকা রাখার পার্ট তো দিয়েছে। এটা আমরা দেবো হচ্ছে 550 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তিনটা কালার থাকছে, ব্ল্যাক কালার, কফি কালার এবং হচ্ছে মাস্টার ব্রাউন কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 550 টাকা। তারপর হচ্ছে ফুল জিপারের ভিতরে ছোট ওয়ালেট এবং কার্ড হোল্ডার হিসেবে যারা ইউজ করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আমি খুলে রাখছি আগে থেকে দেখানোর জন্য। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ভিতর থেকে আপনার কার্ড রাখার স্লটগুলো দেখেন খুবই সুন্দরভাবে দিয়েছে। কার্ড, টাকা পয়সা অনেক কিছু রেখে আপনার ফুল জিপার সিস্টেম, জিপার আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ক্রোকোডাইল ডিজাইন করেছে, খুবই সুন্দর করেছে। এটার মধ্যে দুইটা কালার থাকছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা থাকছে আপনার চকলেট কালার, দুইটা কালার থাকছে। তারপর হচ্ছে আরও একটা মডেল আছে, এই একটা মডেল আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার এটাও ভিতরে একই রকম সিস্টেম থাকছে, একই রকম সিস্টেম থাকছে। এটা হচ্ছে একটা ডিজাইনই থাকছে অ্যাভেলেবেল। তারপর হচ্ছে আরও একটা ডিজাইন আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটার মধ্যে দুইটা কালার দিব, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আরও একটা ডিজাইন আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটার মধ্যে দুইটা কালার থাকছে, এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার আর একটা থাকছে আপনার ব্ল্যাক কালার, দুইটা কালার থাকছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 380 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে যারা ছোটোর ভিতরে চাবি রিং চান তাদের জন্য ছোটোর ভিতরে বাইকের রিমোট টিমোট চাবি সহ খুব সুন্দরভাবে হ্যাঙ্কিং করে ঝুলায় রাখতে পারবেন, চাবি এ পাশে রাখতে পারবেন, প্যান্টের লুপের সাথে লাগায় রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দেবো হচ্ছে 450 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা কালার অ্যাভেলেবেল থাকছে। তারপর হচ্ছে পাটি পাটি ডিজাইনের ভিতরে যারা কার্ড হোল্ডার চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ইউজ কার্ড রাখতে পারবেন। দেখেন এখানে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, এই পাশ থেকে এই পাশ থেকে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 350 টাকা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 350 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে এটার ভিতরে আরেকটা আছে চকলেট কালার। চকলেট কালারটা হচ্ছে অপশনটা একটু বেশি দিয়েছে। দেখেন আপনার এই পাশ থেকে একটা পার্ট দিয়েছে, এই পাশে একটা পার্ট দিয়েছে, ইউজ কার্ড রাখতে পারবেন। এটাও ডিসকাউন্ট প্রাইস দিব 350 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে কার্ড হোল্ডার, অরিজিনসের ভিতরে অনেকেই কার্ড হোল্ডার চেয়েছেন, চলে আসছে আপনার। এটা হচ্ছে আপনার গ্রিন কালারের ভিতরে, অলিভ গ্রিন কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন খুবই সুন্দর করেছে, খুবই সুন্দর করেছে। দেখেন কার্ড রাখার স্লটগুলো, কার্ড টাকা পয়সা অনেক কিছুই ছোট ওয়ালেট হিসাবে আপনারা ইউজ করতে পারবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন এটা আমরা দেবো হচ্ছে 450 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তারপর হচ্ছে ইয়ে লেদারের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি ক্রোকোডাইল করা একটা সুন্দর একটা প্রোডাক্ট চলে আসছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন এটা এটা আমরা দেখেন ভিতরের পার্টটা দেখা দিচ্ছি, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ভিতরের পার্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ইউজ পরিমাণ কার্ড রাখতে পারবেন, কার্ড টাকা পয়সা রেখে খুব স্বাচ্ছন্দ্যভাবে ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা দেবো আমরা 450 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 450 টাকা। আলি লেদারের ভিতরে সিম্পলের ভিতরে যারা কার্ড হোল্ডার চেয়ে থাকেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 400 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। একটা কালারই অ্যাভেলেবেল থাকছে, একটা কালারই অ্যাভেলেবেল থাকছে। তারপর হচ্ছে আমরা আরমানি ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট দেখাবো। দেখেন আমেরিকান, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন খুবই সুন্দর করেছে। আমরা ওয়ালেটটা খুলে দেখাচ্ছি, একদম নিউ কালেকশন। অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবারও চলে আসছে নতুন করে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এই পাশ থেকে কার্ড রাখার স্লটগুলো, এই পাশ থেকে কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, খুবই সুন্দর করেছে। ভিতরের দিকে ট্রান্সপারেন্ট আপনার হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, মামলার নমুনা কপি খুব সুন্দরভাবে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এই পাশে কার্ড রাখার স্লটগুলো খুবই সুন্দরভাবে দিয়েছে এবং দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য। ভিতরে একটা সিগারেট চেইন পকেট দিয়েছে, ওইখানে প্রয়োজনীয় কাগজপত্র এবং টাকা পয়সা খুব সুন্দরভাবে রাখতে পারবেন। যারা এমনিতেও ইউজ করতে চান তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ওয়ালেট। যারা হচ্ছে ড্রাইভ করেন তাদের কাগজপত্র রাখার জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ওয়ালেট। দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, যতদিন রুচির পরিবর্তন না আসবে ততদিন র্যান্ডম লাইফ ইউজ করতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো হচ্ছে 1100 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে এটা হচ্ছে একটা কালার, আরেকটা থাকছে মাস্টার ব্রাউন কালার, আরেকটা থাকছে মাস্টার ব্রাউন কালার। এটা ডিজাইনটা হচ্ছে একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট থাকছে। দেখেন আপনার কার্ড রাখার স্লটটা আপনার টান দিয়ে বের করতে পারবেন, বের করে কার্ড রেখে আবার ঢুকায় রাখতে পারবেন। এখানে বাটন সিস্টেম দিয়েছে, বাটন খোলার পরে আপনার উপরে থেকে জিপার থাকছে এবং কার্ড রাখার স্লট দিয়েছে এই পাশে, এই পাশে, এবং উপরে একটা পার্ট দিয়েছে টাকা রাখার। জিপার পার্টটাতেও সিক্রেটভাবে কার্ড টাকা পয়সা রাখতে পারবেন। এবং হচ্ছে এই যে এখানেও দেখেন খুবই সুন্দর করে আর একটা পার্ট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ এগুলো স্টক সীমিত। আমরা ঈদের জন্য ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি 1100 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা দুইটা ডিজাইন এবং দুইটা কালারেই, একটা একটা কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিবেন। সো অরিজিনসের ভিতরে ফুল জিপার সিস্টেম, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এখানে আপনার একটা কয়েন পকেট দিয়েছে, খুবই বড়, এখানে কয়েন চাবি টাবি অনেক কিছুই রাখতে পারবেন। দেন হচ্ছে এই পাশে আপনি কার্ড রাখার স্লট দিয়েছে, এটা বাটন সিস্টেম দিয়েছে, এটা খোলার পরে এদিকে আপনার পার্ট থাকছে। সিক্রেটভাবে কার্ড প্রয়োজনের ছবি রেখে আপনারা এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। দেন হচ্ছে উপরে তো টাকা রাখার পার্ট তো দুইটা দিয়েছি, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে।
এটা আমরা দেবো হচ্ছে 900 টাকায়। একটা কালারই অ্যাভেলেবেল থাকছে, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে নতুন কিছু কালেকশন, নতুন কালেকশন আমরা আসলে দেখাইতে খুবই ভালো লাগে। সিটি লেদারের নতুন কালেকশন চলে আসছে, কয়েন পকেট সহ, ছোট্ট একটা কয়েন পকেট সহ, উপরে একটা স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে এবং টাকা রাখার জন্য দুইটা পার্ট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার থাকছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা থাকছে আপনার চকলেট কালার, এটা হচ্ছে একটু coffee chocolate colour, coffee chocolate colour থাকছে, একই রকম ডিজাইন। তারপর হচ্ছে আরেকটা থাকছে আপনার গ্রিন কালার থাকছে, এটা হচ্ছে গ্রিন কালার থাকছে, একই রকম থাকছে ডিজাইন, গ্রিন কালার থাকছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। আর একটা কালার থাকছে, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে বার্নিশ টাইপের একটা কালার, এটা হচ্ছে বার্নিশ টাইপের একটা কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। তারপর হচ্ছে আরেকটা কালার থাকছে ব্রাউন কালার, আরেকটা কালার থাকছে ব্রাউন কালার। এটা মোট আমরা 5টা কালার দিতে পারবো, এটা মোট আমরা 5টা কালার দিতে পারবো 650 টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ এগুলোর স্টক অ্যাভেলেবেল আছে, কারণ এগুলো স্টক খুবই দ্রুত শেষ হয়ে যাবে। সো তারপর হচ্ছে <clears throat> কেভাইসের ভিতরে প্রোডাক্ট দেখাবো আমরা। কেভাইসের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ওয়ালেট, বাহির থেকে জিপার সিস্টেম দিয়েছে, জিপার সিস্টেম খুলে টাকা পয়সা রাখতে পারবেন। দেন হচ্ছে বাটন সিস্টেম দিয়েছে, বাটন খোলার পরে আপনার এই পাশে একটা জিপার সিস্টেম পাচ্ছেন, টাকা পয়সা কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, এদিকে দিয়েছে, এই পাশে দিয়েছে এবং এই পাশেও দিয়েছে, উপরেও আপনার টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। এটা আমরা ডিসকাউন্ট পেয়ে দিব 1250 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। 1250 টাকা ডিসকাউন্ট প্রাইস। এটার মধ্যে কালার পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা থাকছে চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 1250 টাকায় ডিসকাউন্ট প্রাইস। তারপর হচ্ছে আপনার আরও একটা প্রোডাক্ট আছে কেভাইসের ভিতরে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, চকলেট কালারের ভিতরে আপনারা দেখেন খুবই সুন্দর করেছে, ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে এবং মাঝখানে জিপার একটা স্লট দিয়েছে, টাকা পয়সা কার্ড কাগজপত্র অনেক কিছু রাখতে পারবেন। এই পাশে সেম এসডি কার্ড সহ স্লট অনেক সুন্দরভাবে দিয়েছে। তারপর হচ্ছে বাহির থেকেও ওয়ালেট না খুলে আপনার স্লট দিয়েছে, উপরে তো টাকা রাখার পার্ট দিয়েছে। এটা আমরা দেবো হচ্ছে 1300 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 1300 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, এটা হচ্ছে আপনার চকলেট কালার, আর একটা থাকছে ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 1300 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো ক্যাবাইসের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, চকলেট কালারের ভিতরে, কফি চকলেট কালারের ভিতরে দেখেন একদম ম্যাট ভার্সন, দেখেন খুবই সুন্দর করেছে। অনেকে ম্যাট চেয়ে থাকেন, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। উপর থেকে যে জিপারটা দিয়েছে এটাও আপনারা ইউজ করতে পারবেন জিপার খুলে। দেন হচ্ছে বাহির থেকে আপনারা একটা জিপার দিয়েছে, এটাও আপনারা ইউজ করতে পারবেন। উপরে জিপারটা অনেকেই ভাববে যে এটা হচ্ছে হয়তোবা এমনিতেই স্টাইল দিয়েছে, কিন্তু উপরে জিপারটা আপনারা খোলার পরে আমি দেখাই দিচ্ছি, খোলার পরে এই পাশ থেকে দেখেন আপনারা এই পাশ থেকে টান দিয়ে আপনারা কাগজপত্র অনেক কিছুই খুব সুন্দর স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন। দেন হচ্ছে ভিতরের দিকে কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই সুন্দর করেছে। এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকেও কার্ড রাখার স্লট, এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সব কিছু রেখে আপনার বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। টাকা রাখার পার্ট তো আপনার উপরে দিয়েছে, খুবই সুন্দর করেছে। দেখেন এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এটা আমরা দিব হচ্ছে 1350 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। একটা কালারই অ্যাভেলেবেল থাকছে, 1350 টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে ক্যাভাইসের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি চকলেট কালার। এটার মধ্যে ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালারটা আরও সুন্দর। আমি চকলেট কালারটা দেখাই দিচ্ছি, খুবই সুন্দর। দেখেন ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই সুন্দরভাবে কার্ড সেম SD card রাখতে পারবেন, এই পাশে রাখতে পারবেন। এই পাশ থেকে এটা সরায় এই পাশের দিকে কার্ড SD card রাখার কয়েন পকেট দিয়েছে। দেখেন আপনার এই পাশে কার্ড রাখার স্লটগুলো খুব সুন্দর দিয়েছে। উপরে একটা জিপার চেন দিয়েছে, এখানে কাগজপত্র টাকা পয়সা সিক্রেটভাবে রাখতে পারবেন। টাকা রাখার পার্ট তো উপরে দিয়েছে, খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এবং বাহির থেকে একটা জিপার দিয়েছে, বাহির থেকে একটা জিপার দিয়েছে, এটা খুলেও আপনারা এখানে কাগজপত্র রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে 1350 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেন। ব্ল্যাক কালারটা দেখাই দিচ্ছি, দেখেন ব্ল্যাক কালারটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। ব্ল্যাক কালারটা আমরা খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর করেছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। 1350 টাকায় থাকছে ব্ল্যাক এবং চকলেট কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে ক্যাভাইসের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, কফি কালারের মধ্যে খুবই সুন্দর করেছে, ভিতরের স্লটগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন জিপার সিস্টেম স্লট দিয়েছে, এখানে খুলে কাগজপত্র টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। এখানে বাটন সিস্টেম আটকে রাখার পার্ট দিয়েছে, এই পাশ থেকেও খুলে কার্ড রাখার স্লট দিয়েছে। দেন হচ্ছে মাঝখানের পার্টটা আপনারা চাইলে খুলেও ফেলতে পারবেন। সব কিছু রেখে এখানে বাটন সিস্টেম দিয়েছে, এক পাশে আপনারা এটা আটকে রাখতে পারবেন। দেন হচ্ছে উপরের দিকেও তো টাকা রাখার পার্ট দিয়েছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 1250 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডিসকাউন্ট প্রাইস 1250 টাকা ফিক্সড থাকছে 1250 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা হচ্ছে কফি কালার, এটার মধ্যে আরেকটা থাকছে আপনার গ্রিন কালার, আরেকটা থাকছে আপনার ব্ল্যাক কালার। অপশন একই রকম থাকছে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে। সো তারপর হচ্ছে থ্রি কোয়ার্টারের ভিতরে যারা চেয়ে থাকেন, থ্রি কোয়ার্টারের ভিতরে অরিজিনস ব্র্যান্ডের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন খুবই সুন্দর করেছে, মাস্টার ব্রাউন কালার। দেখেন আপনার এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, ভিতর দিকে কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ফোল্ডিং সেলাই করা, রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে 950 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন, রেডিশ টাইপের একটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার। আরেকটা কালার থাকছে, এটা হচ্ছে আপনার ব্রাউন কালার, এটা হচ্ছে brown colour, chocolate brown colour. যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে। সিটি লেদারের ভিতরে দেখেন, সিটি লেদারের ভিতরে ফোল্ডিং সেলাই করা, সিম্পলের ভিতরে। অনেকেই চেয়েছেন এই ওয়ালেটটা, স্টক না থাকার কারণে দিতে পারিনি। দেখেন কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, খুবই সুন্দর করেছে। এবং উপরের দিকেও দেখেন আপনার উপরের দিকে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, জিপার সিস্টেম, টাকা রেখে ফুল জিপার সিস্টেম আটকে রাখতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা, ডিসকাউন্ট প্রাইস 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 700 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, পিছন থেকে বিশাল বড় একটা পকেট দিয়েছে। এখানে কাগজপত্র, কয়েন, চাবি, টাকা পয়সা অনেক কিছুই আপনারা রাখতে পারবেন বাহির থেকে, আপনার ওয়ালেট না খুলে বাহির থেকে। এবং ওয়ালেট লুপ সিস্টেম দিয়েছে খোলার জন্য, খুবই সুন্দর একটা অপশন দিয়েছে। খোলার পরে কার্ড রাখার স্লট আপনারা দেখেন এই পাশে এই পাশে দিয়েছে, এবং এই পাশেও দিয়েছে, এই পাশেও দিয়েছে, এই পাশেও দিয়েছে। উপরে তো দুইটা পার্ট থাকছে টাকা রাখার জন্য। দেন হচ্ছে আরেকটা সিগারেট চেইন পকেট থাকছে, ওইখানেও আপনার টাকা পয়সা কাগজপত্র খুব সুন্দরভাবে সিক্রেটভাবে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা ডিসকাউন্ট পেয়ে দেবো, এটা আমরা দেবো হচ্ছে 750 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, এটা হচ্ছে চকলেট কালার আর একটা থাকছে ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ এগুলোর স্টক খুবই সীমিত। অরিজিনস ব্র্যান্ডের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আরও একটা প্রোডাক্ট চলে আসছে, মাস্টার ব্রাউন কালার। দেখেন আপনার খুবই সুন্দর করেছে, ভিতরে আপনার জিপার স্লট দিয়েছে। দেখেন এই পাশে জিপার স্লট, এই পাশে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, এবং উপরের দিকে তো টাকা রাখার পার্ট তো দুইটা দিয়েছি। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। 3 কোয়ার্টার সাইজের ভিতরে ওয়ালেট না খুলেও আপনার বাহির থেকে একটা জিপার দিয়েছে, এখানেও টাকা পয়সা কাগজপত্র রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 1000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 1000 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে আমরা দুইটা কালার দিতে পারবো, ব্ল্যাক এবং চকলেট কালার, ব্ল্যাক এবং chocolate colour, master brown colour, black colour, chocolate colour, তিনটা কালার দিতে পারবো। Master brown colour, chocolate colour আছে, আর আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, তিনটা কালার অ্যাভেলেবেল দিতে পারবো। সো তারপর হচ্ছে এইটার মধ্যে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার, এটা হচ্ছে একই রকম থাকছে, ভিতরে বাটন খোলার পর বাটন দেওয়া আছে আপনার, এই পাশে বাইরে থেকে জিপার খুলে আপনার টাকা পয়সা রাখতে পারবেন। দেন হচ্ছে উপরের দিকেও একটা জিপার দিয়েছে, এই জিপারটা খুলেও আপনারা ইউজ করতে পারেন। ভিতরে একই রকম থাকছে, ভিতরে দুইটার একই রকম থাকছে, একটু ডিফারেন্ট ক্যাটাগরি করেছে। টাকা রাখার পার্ট এটারও দুইটা দিয়েছে। এটা আমরা দিব হচ্ছে 1100 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডিসকাউন্ট প্রাইস 1050 টাকা, ওইখান থেকে আর কম হবে না, 1050 টাকা ডিসকাউন্ট প্রাইস। সো এটার মধ্যে দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে অরিজিনসের আরও একটা মাস্টার ব্রাউন কালারের মধ্যে দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একটু হার্ট শেপের ভিতরে যারা চেয়ে থাকেন কার্ড রাখার স্লট দিয়েছে, এপাশে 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 দিয়েছে, এবং বাহির থেকে একটা স্লট আছে, এটাও আপনারা বের করতে পারবেন। বের করে কার্ডটা রেখে খুব স্বাচ্ছন্দ্যভাবে ঢুকে রাখতে পারবেন। দেন হচ্ছে এই পাশে একটা জিপার পকেট দিয়েছে, জিপার পকেটটা আপনারা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। টাকা পয়সা, কার্ড, কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। টাকা রাখার পার্ট দিয়েছে উপরে দুইটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 800 টাকা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, চকলেট এবং মাস্টার ব্রাউন কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 800 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আমাদের ঈদ কালেকশন ডিসকাউন্ট কালেকশনের যে প্রোডাক্টগুলো আছে, আপনারা সবাই খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ এগুলোর স্টক খুব দ্রুত শেষ হয়ে যাবে। সো আজকের জন্য এতটুকুই থাকছে। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন নতুন আরও প্রোডাক্ট নিয়ে চলে আসবো। সো আমাদের প্রোডাক্ট নেওয়ার পোস্ট আমরা বলে দিচ্ছি আবারও, প্রোডাক্ট নেওয়ার পোস্ট হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।